মডেলের রূপ দেখে চোখ ছানাবড় হয়ে যায় অনেকেরই, কিন্তু সে মডেল যদি মানুষ না হয়ে রোবট হয়। স্পেনে রয়েছে এমনই এক মডেল, তাকে এতদিন সবাই মানুষ বলেই ভাবত। তার রূপ রীতিমতো মাথা ঘুরিয়ে দিতে পারে, কিন্তু অবশেষে জানা গেল সে আদতে কোনো মানুষ নয়। তার এই রূপের গোটাটাই নাকি এআইয়ের কীর্তি। নাম তার aitanalopez। এইতানালোপেজের ইনস্টাগ্রাম পেজ রীতিমতো তাক লেগিয়ে দেবে যে কাউকে। এক লাখেরও বেশি ফলোয়ার রয়েছে তার। দিন দিন সেই সংখ্যা বাড়ছে। এছাড়াও প্রচুর টাকা কামাতে শুরু করেছে এআই মডেল। কেন জলজ্যান্ত রক্ত মাংসের মানুষ ছেড়ে এমন মডেল গড়া হলো? কারণ তারা ইনফ্লুয়েন্সার ও মডেলদের নিয়ে প্রায়ই তাকে সমস্যায় পড়তে হতো। ঠিক সময় কাজ শেষ হতো না, অনেক সময় কথা দিয়েও অনেকে কাজ করতো না, ব্যবসার ক্ষতি হচ্ছিল। সেই সব দেখেই একটু বিরক্ত ছিলেন রুবেন। অবশেষে মাথায় আসে এই ফন্দি। কর্মীদের সাহায্যে বানিয়ে ফেললেন এইতানা লোপেজকে। একটি বিশেষজ্ঞ টিমকে এই কাজে লাগানো হয়েছিল। বছর পঁচিশের এইতানার ইনস্টাগ্রাম প্রোফাইল খোলা হয়। এরপর সে কোথায় কোথায় ফটোশুট করবে, কোথায় ঘুরতে যাবে তাও ঠিক করে ফেলা হয়। তবে তার ব্যাকগ্রাউন্ড ছবিগুলো আদতে গ্রাফিক্সের কারসাজি বলে জানান রুবেন। এতে মডেলকে কষ্ট করে কোথাও যেতে হয় না। বিজ্ঞাপনে অভিনয়ও করতে শুরু করেন এইটানা। প্রতি বিজ্ঞাপনে তার আয় নেহাত কম নয়। বিজ্ঞাপন এক হাজার ইউরো দিতে হয় এইটানাকে। বিজ্ঞাপনের নিখুঁত কাজের জন্য তাকে এরই মধ্যে অনেকে সংস্থার কর্তারা পছন্দ করতে শুরু করেছেন। ফলে কাজও ভালোই জুটছে এইটানার। তার আবেদনময়ী লুক নিয়ে প্রায় নানা অভিযোগ শোনা যায়, কিন্তু সেসব উড়িয়ে দিচ্ছেন রুবেন। রুবেনের কথায়, সাহসী লুকই মডেলের আসল আকর্ষণ। স্পেনে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে কৃত্রিম বুদ্ধিমত্তার এই মডেল। গ্রাফিক্স ডিজাইনদের একটি দলের পরিচালনায় সে বিভিন্ন বিজ্ঞাপনের মডেল হচ্ছেন। বর্তমানে তার মাসিক আয় প্রায় চল্লিশ হাজার দিরহাম বা বাংলাদেশি মুদ্রায় বারো লাখ টাকা। A I modelling agency the Clueless সম্প্রতি কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল তৈরি করে। এরই মধ্যে কম্পিউটার গেম ও শরীরচর্চাও উৎসাহী হয়ে ওঠে এক চরিত্র হিসাবে তার পরিচিতি তৈরি হয়েছে। এআই মডেল কখনো কখনো প্রতি মাসে দশ হাজার পাউন্ড পর্যন্ত উপার্জন করেছে। স্পোর্টস সাপ্লিমেন্ট কোম্পানি বিআইজি সাবসের মুখে উঠেছে এই মডেল। এছাড়া ফ্যানভিউ প্ল্যাটফর্ম থেকে তার আয় মাসিক তিন হাজার পাউন্ডের মতো। এবছর জুলাই মাসেই তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়। বর্তমানে এই অ্যাকাউন্টে এক লাখ একুশ হাজারের বেশি অনুসারী রয়েছে। একদিন জনপ্রিয় এক অভিনেতা এইতানাকে এস এম এস পাঠিয়ে ঘুরতে যাওয়ার আমন্ত্রণ জানান। ওই অভিনেতার প্রায় পঞ্চাশ লাখ অনুসারী রয়েছে। ওই অভিনেতা জানতেনও না এইতানা আসলে মানুষ নয়। এইতানার জনপ্রিয়তা দেখে মায়া নামের আরেকটি এআই মডেল তৈরি করেছে the clueless. এই মডেলের পরিচয় করে দেওয়া হয়েছে আর্জেন্টিনার লাজুক প্রকৃতির এক তরুণী হিসেবে। আর্জেন্টিনার পেশাদার ফুটবল ক্লাব বোকা জুনিয়র্সদের ভক্ত মায়া। এই মডেলের বিবরণে ক্লুলেস বলেন, মায়া ধনুরাশির, যেখানে আইতানার রাশি বৃশ্চিক। কৃত্রিম বুদ্ধিমত্তার মডেলরা ব্র্যান্ডের প্রতিনিধিত্ব করবে।
তাদের সরানো হলেও তাতে ব্র্যান্ডের কোনো ক্ষতি হবে না।